আসুন এই রমজান আমরা ইমরান সোহাগ আর রোমানের মতো পণ্যের দাম কিছুটা হলো কমিয়ে দিই কারণ ইনকাম আপনি হাজার বছর ইনকাম করতে পারবেন কিন্তু সব হাজার বছর পাবেন না রমজান মাস বছর একবারই আসবে আসুন আমরা তাদের মতো কিছুটা হল ইয়ে পণ্যের দাম কমিয়ে দিই আর যারা যারা আমার চ্যানেল নতুন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকুন আমি যেন আপনাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি মাংস কত করে কেজি মাংস ভাই একদম 500 টাকা কেজি 500 টাকা কেজি কি কইন ভাই এটা কি গরুর মাংস নাকি আবার অন্য কিছুর মাংস 100% সার গরু দেশি গরুর মাংস সব জায়গায় 750 ভাই রমজান মাসে কিন্তু সবাই জিনিসপত্রের দাম বাড়ায়া দিছে আপনি কিন্তু কোনো কিছু দাম বাড়ান নাই হনো ভাই আর এই বিষয়ে কোনো আলোচনা করেন নাই ভাই আমরা কি দাম বাড়ায়া দেব একটা থাবর মাইরা কানসা কোনসা লাড়ায়লা রমজান মাস পবিত্র মাস পবিত্র মাসে অপবিত্র চিন্তা ভাবনা হে তোর মাথায় হ্যাঁ তুই এইটা বলতি যে ভাই রমজান মাস আসছে প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি আসেন আমরা জিনিসের দাম কমায় দেই তাইলে মানুষের ক্রয়ের ভিতরে থাকবে এই কথাটা বলতে পারলি না তুই এইটা না কো একস ভাই রমজান মাসে সবাই দাম বাড়ায় দিছে আপনিও দাম বাড়ায় দেন শোন প্রত্যেকটা জিনিসের দাম একবারে কমায়া দে আর দশ টাকা করে কম ধরবি ওই দশ টাকা আমি আমার পকেট থেকে দিব ঠিক আছে জি ভাই দে কমাই দে বোর্ডের ডাইল তো ভালাই মনে হইতেছে ভাই কে আছেন এদিকে একটু আসেন তো কি লাগে ভাই বুট কত করে এটা ভাই বুট যদি নেন তাহলে একশো টাকা ভাই হ্যাঁ কি বলেন ভাই বুট তো দেখতে ভালোই দেখা যায় ভিতরে কোনো ঝামেলা আছে নাকি আর ভাই কি বলেন ঝামেলা থাকবে কেন এগুলো অরিজিনাল দেশি বুট ভাই না ভাই বাইরের দোকানে একশো টাকা করে চাইতেছে আর আপনি একশো টাকা চাইতেছেন এত ফেসবুক ভাই বাইরে কত বিক্রি করে এটা আমি বলতে পারবো না তবে আমি রমজান উপলক্ষে আমার সব জিনিসের দাম কমায় দিছি ভাই কারণ বছরে একটা মাত্র মাস আমরা পাই একটা মাস নয়তো আমরা ব্যবসা নাই করলাম তাতে করে তো আমার একটা মুসলিম ভাইয়ের একটু উপকার হবে তাই না আর সেই চিন্তা থেকে আমি আমার জিনিসপত্রের দামটা কমাই দিয়েছি বাহ ভাইয়ের চিন্তা ভাবনাটা তো খুব ভালো ভাইয়ের উদ্যোগটা খুব ভালো লাগছে এই রমজান মাসে সবারই এরকম করা উচিত ওহো আচ্ছা খুব ভালো চিন্তা তো ভাই আপনার ভাই চিন্তা ভাবনাটা আমার ভালো লাগছে ভাই তাহলে কাজ করেন আমার এক কেজি বুট দেন আর এক কেজি চাল দেন আর পাঁচ কেজি তেল দেন আর যা লাগে আমি দেখতেছি এই মোশারফ বাইরে কি কি লাগে দেখতো জি দিতেছি হ্যাঁ মাছ গুলো পুরো পুরা তাজা এই দোকানের মাছ তো বেশ ভালোই মনে হইতাছে ইলিশ মাছ তো দেখা তাজাই মনে হইতাছে মাসে এটা কত আর ওই বড়টি কত স্যার ওটা যদি না নিলিস ওটা রাখবো এগারোশো টাকা আর এই যে এক কিছু ওজনেরা আছে এটা যদি ন্যান চল্লিশ সেটা ওরা রাখবো মাছ থেকে আবার কোনো ভেজাল আছে নাকি সারা মার্কেট জুলা চই দোস পঁচিশশো টাকা তুমি চেয়ে দেশো বড় চোদ্দোশো টাকা কি কাহিনিক ভাই সারা বছর অনেক ইনকাম করছি অনেক বেচা কিনে করছি অনেক লাভও করছি হারা একটা বছর ঘুরে আইছে যে রমজান মাস আইছে এই রমজান মাসটা হলো গু করার মাস এই জন্যই ভাই রমজান মাস উপলক্ষে আমি আমার জায়গা থেকে মাছের দাম রিজনেবল প্রাইস করে দিচ্ছি যাতে রমজান মাস উপলক্ষে সবাই খাইতে পারে আমার জন্য একটু দোয়া করে কত সুন্দর চিন্তা ভাবনা পড়ার একজন মুসলিম হিসাবে রমজান মাস এই ধরনের চিন্তা ভাবনা থাকার প্রত্যেকটা মুসলিমের উচিত খুব ভালো মন মানে কথা তোমার আচ্ছা কাম করো বড় সাইজের এক খালি বড় ইলিশ দিয়ে দাও ঠিক আছে মামা দিতেছি

মাংস ভাই একদম পাঁচশো টাকা কেজি পাঁচশো টাকা কেজি কি কন ভাই এটা কি গরুর মাংস নাকি আবার অন্য কিছুর মাংস হান্ড্রেড পার্সেন্ট সার গরু দেশি গরুর মাংস সব জায়গায় সাতশো পঞ্চাশ আপনি পাঁচশো টাকায় কিভাবে দিতেছেন আরে ভাই ব্যবসা তো সারা বছরই করি এই রমজান মাস উপলক্ষে মাংসের দাম কমায় দিছি লাভের অংশ সাইডা দিছি নিজের থেকে আরো কিছু ভর্তুকি দিয়া মাংস যাতে কিনা খাইতে পারে উইডার ব্যবস্থা করছি আর এই চিন্তা করে আমি আমার দোকানের মাংসের দাম কমায় দিছি হান্ড্রেড পার্সেন্ট হালাল দেশি গরু নিতে পারেন কোন সমস্যা নাই আপনার কথাটা শুই না মনটা ভরে গেল আপনার মতো যদি এরকম সবাই মনে করেন একটু চিন্তা করত তাইলে এই রমজান মাস উপলক্ষেও যারা খাইতে পারে না তারা একটু খাইতে পারত দোয়া করি ভাই সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে আর আমারও আপনি দুই কেজি মাংস দিয়ে দেন যদি সত্যি এমনটা হতো যে রমজান মাস উপলক্ষে আমরা নিজ নিজ অবস্থান থেকে প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে দিয়েছি তাহলে অন্তত রমজান মাসের উচিলায় কিছু গরিব মানুষ ভালো মন্দ দুইটা খাইতে পারতো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন